তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মানে শ্রাবণ মাসের যে চতুর্থ সোমবার বা শেষ সোমবার, তো সেই জন্য কিন্তু মানে এবার এখানে কিন্তু তাড়াহুড়াটা একটু বেশিই বেঁধে রয়েছে। তো সবাই কিন্তু দৌড়াতে দৌড়াতে যা রাস্তা পার হচ্ছে এবং তারা কিন্তু তারকেশ্বরের দিকে রওনা দিচ্ছে। তো বৈদ্যবাটি বা গৌরাঙ্গ ঘাট থেকে কিন্তু তারা স্নান করে খালি পায়ে কিন্তু তারপরে তারা জল নিয়ে কিন্তু তারা তারকেশ্বরের দিকে যাচ্ছে। তো তারকেশ্বরে যাওয়ার পথে কিন্তু তারা রাস্তায় কিন্তু মানে লোকনাথ এবং ডাকাত কালীবাড়ি এই দুটো জায়গাতে কিন্তু তারা রেস্ট নেবে এবং রাস্তাটা কিন্তু হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার মতন রাস্তা আছে। তো যেহেতু আজকে শেষ সোমবার, তো তাই জন্য কিন্তু সবাই একটু তাড়াহুড়াই করছে, কেন ভোরবেলার মধ্যে, আজকে রবিবার যেহেতু কালকে সোমবার, তো ভোরবেলার মধ্যে পৌঁছাতে হবে এবং গিয়ে বাবার মাথায় কিন্তু প্রথম জল ঢালতে হবে। তো সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবং এবছর কিন্তু তারকেশ্বরের যে শেষ সোমবার, সেখানে কিন্তু মানে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, মানে এত ভিড় মানে বলার মতন না, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে সেই বৈদ্যবাটির মোড়। তোমরা কিন্তু আমার প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিও এবং তৃতীয় ভিডিওতেও তোমরা দেখেছো, তিনটে সপ্তাহের ভিডিওতে কিন্তু তোমরা দেখেছো যে কীরকম ভিড় হয়েছে। তো এবার যে লাস্ট সপ্তাহ এটা, তো সেই লাস্ট সপ্তাহতেও কীরকম ভিড় হয়েছে সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে এবছর তারকেশ্বরে কীরকম ভিড় হয়েছে। তো চলো।
শ্রাবণ মাসের প্রথম সোমবার একই দৃশ্য, বুঝলি? তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে তারকেশ্বরের যে শেষ সোমবার বা লাস্ট সোমবার, তো সেই লাস্ট সোমবারে কীরকম ভিড় হয়েছে বা কত মানুষ হয়েছে, তো সেটা কি বা কত দর্শনার্থী হয়েছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে তারকেশ্বরের যে লাস্ট সোমবার বা শেষ সোমবার তো কতটা মানুষের মানে ভিড় হয়েছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা একটুখানি সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীকালে এরকম নতুন নতুন ভিডিও ছাড়লে তোমরা প্রথম দেখতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।